বোলপুরে আঠেরো নম্বর ওয়ার্ডে পাড়ায় সমাধানে কর্মসূচিতে অনুব্রত মণ্ডল। পাড়ায় পাড়ায় সমাধানে কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বোলপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে পৌঁছলেন অনুব্রত মণ্ডল। এলাকার নানান অভাব অভিযোগ ও ভবিষ্যতের উন্নয়নমূলক চাহিদার খোঁজ খবর নিলেন তিনি। পাড়ার মহিলারা শঙ্খ, উলুধ্বনি এবং ঢাক বাজিয়ে ঐতিহ্যবাহীভাবে বরণ করে নেন অনুব্রত মণ্ডলকে। এরপর তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং রাস্তাঘাট, আলো, পানীয় জল সহ নানা সমস্যার সরাসরি খোঁজ নেন। বাসিন্দাদের মতামত গুরুত্ব সহকারে শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষও। স্থানীয়দের মতে এই উদ্যোগ মানুষের সমস্যা দ্রুত সমাধান ও উন্নয়নের গতি বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে।
দেখুন, আঠারো নম্বর ওয়ার্ডে চাঁদজির এখানকার কাউন্সিলর। হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান খুব ফ্যান্টাস্টিক হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, মানুষের ব্যাপক উপকার, অলিতে গলিতে রাস্তাঘাটে তো মমতা ব্যানার্জির সমাধান। সন্ধ্যারানী টুডু এখানে হাজির হয়েছেন, এটা একটা বিরাট ব্যাপার। অনেক লোক সংখ্যা আছেন, আমার চেয়ারম্যান আছেন, মিউনিসিপ্যালিটির লোকরা আছেন, তপন দে আছেন, তপন গোড়াদা আছেন, খুব সিনিয়র লোক বিবতরণ আছেন। মেন এই ওয়ার্ডের কাউন্সিলর চাঁদ আছে, আছেন ভাইস ভাইস চেয়ারম্যান অমর ভট্টাচার্য, অমর আছে আমাদের কাছে। তাই আমি বলবো পাড়ার সমাধান বোলপুরে এখন সত্যিই খুব ভালো হয়েছে। তা বলতে গেলে আঠারো নম্বর ওয়ার্ডে একটা নতুন কিছু তৈরি করেছে, আমার পাড়ার আমার সমাধান। তাই প্রত্যেক জনাকে বলবো এইখানে বসেই সমাধানটা মিটিয়ে নিন। এ মমতা ব্যানার্জির প্রকল্প, মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য চিন্তাধারা করে, পাড়ায় পাড়ায় চিন্তাধারা করে, গলিতে গলিতে চিন্তাধারা করে। এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব। তাই আপনাদের সামনে বলবো, মমতা ব্যানার্জিকে দেখুন, মমতা ব্যানার্জির আদর্শকে বিশ্বাস করুন। সন্ধ্যারানী টুডু আছে, ও আপনাদের অনেক কিছু বলবেন। চেয়ারম্যান আছে, আমার একটা আরেকটা মিটিং আছে, আমি চলে যাব। আমি সবারই কাছে ক্ষমা প্রার্থিত, আমি থাকতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন। জয় হিন্দ।